যদি আপনার বাড়িতে পয়সা টেকে না, মানে আপনার যদি 100 টাকা ইনকাম হয়, আপনার 200 টাকা খরচা রেডি থাকে, সংসারে ফ্যামিলিতে নানান রকম যাবতীয় কাজে দেখা যায় আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, সেক্ষেত্রে কি করবেন? যেটা করবেন সেটা হলো, কোনো রবিবার দেখে আপনি একটি তামার পাত্রে কাঁচা দুধ, তার মধ্যে তিনটে জিনিস অর্থাৎ কালো তিল আপনি চাল দিচ্ছেন, এক চিমটি এক চিমটি কালো তিল, এক চিমটি ধান দিয়ে আপনি সেটিকে সেই তামার পাত্রটিকে আপনি সদর দরজার সামনে কোনো দিকে, ডান দিক হোক বা দিকে হোক রেখে দিচ্ছেন। সারা রাত সারাদিন রবিবার থাকছে, সোমবার সকালে খালি পেটে স্নান করে ধোয়া সাদা বস্ত্র পরে সেই দুধ মিশ্রণ যেটা বানিয়েছেন আগের দিন, সেটি সদর দরজা থেকে নিয়ে গিয়ে কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে শিবকে অভিষেক করান। দেখুন আপনার আর্থিক উন্নতি তো ডেফিনেটলি ঘটবে, তার সাথে উটকো ঝামেলা বা খরচা সেখান থেকেও মুক্তি লাভ করবেন।